কেশপুরে কৃষকদের বিকল্প চাষ হিসেবে মাছের চারা দিল মৎস্য দপ্তর। কেশপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সুরক্ষা ও স্বনির্ভরতার লক্ষ্যে লক্ষ্য প্রশাসনের উদ্যোগে ও মৎস্য দপ্তরের পক্ষ থেকে মাছের চারা তুলে দেওয়া হয় বুধবার। প্রায় ২৫ জন মৎস্য চাষির হাতে মাছের চারা ও তা লালন পালন করার জন্য পুকুরে দেওয়ার বিভিন্ন রকম সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এই উপলক্ষে মৎস্য দপ্তরের ব্লক স্তরে আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও ও অন্যান্য আধিকারিকেরা। উল্লেখ করা যায়, গত আগস্ট মাস থেকে লাগাতার অতিবর্ষণের কারণে জেলার মধ্যে কেশপুর ব্লক সব থেকে বেশি কৃষিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। জেলা জুড়ে কয়েকশো কোটির ক্ষতি হয়েছে শুধু কৃষিতে। কেশপুর ব্লকেও এর একটা বড় অংশ ছিল। তাই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সকলে বাংলার শস্য বীমার আবেদন করানোর জন্য। কিন্তু আবেদন করেও বীমা কোম্পানির ভুলে কৃষকেরা ক্ষতিপূরণ পাননি। তাই এবার বহু কৃষককে বিকল্প পথে স্বনির্ভর করার উদ্যোগ নিল ব্লক প্রশাসন। কেশপুর ব্লকের মৎস্য সম্প্রসারণ দপ্তরের আধিকারিক সুশোভন সাউ বলেন, দুটি ইউনিটে ২৫ জন মৎস্যজীবী মৎস্য চাষী ছিলেন। তাদেরকে পাঙ্গাস, রুই, কাতলা, মৃগেল মাছের চারা দেওয়া হয়েছে। সেই সমস্ত চারা পুকুরে চাষ করার জন্য যে সমস্ত আনুষঙ্গিক সামগ্রী লাগে সেগুলিও দেওয়া হয়েছে। এই সমস্ত কৃষকেরা যাতে লালন পালন করতে পারেন তার জন্য সমস্ত পরিকাঠামো ঠিকঠাক রয়েছে কিনা তাও দেখে নেওয়া হয়েছে।
পুলিশের হাতে তুলে দিয়েছি, তোমার ভাগ্য।
আজকে আমাদের এখানে দু ইউনিট মৎস্য উৎপাদক গোষ্ঠীকে আমরা সহায়তা করলাম। সেখানে প্রায় 20 জন থেকে 25 জন মৎস্য চাষি যারা মৎস্য উৎপাদক গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছেন তারা এই বেনিফিট পেল। আজকে আমরা পাঙাশ মাছের সঙ্গে রুই কাতলা মৃগেল মাছ চাষ করার যে সায়েন্টিফিক পদ্ধতিতে পলিকালচার সেটা দিয়েছি এবং সঙ্গে কিছু ওষুধ, কিছু প্রোফাইলেকটিক মেজার করার জন্য যেগুলো দেওয়া, চুন বা ইস্ট, এইসব বিভিন্ন রকম জিনিসপত্রগুলো দিলাম যাতে করে তারা আরও সুন্দরভাবে মাছ চাষ করতে পারে।
আপনারা যে এখানে মাছ ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন এবং পুকুরে কি সে মাছটা ছাড়ছে চাষিরা, মানে যারা চাষ করছে, এটা কি আপনারা খোঁজ নিচ্ছেন?
হ্যাঁ, আমরা রেগুলার ওয়েতে ওদের মাছ কীভাবে ছাড়তে হবে যখন আমরা দিচ্ছি বলে দিচ্ছি এবং সঙ্গে সঙ্গে তারা তাদের ছবিও তুলে পাঠাচ্ছে, মাছ ছাড়ছে, মাছ ছাড়ার ছবি, এবং সঙ্গে সঙ্গে আমরা প্রায় 1 মাস, 1.5 মাস, 2 মাস অন্তর সারপ্রাইজ ভিজিট করছি এবং ওখানে গিয়ে নেটিং করারও ব্যবস্থা রাখা হয় যে কোনো কীরকম মাছ হয়েছে সেটা আমরা স্যাম্পলিং টেস্টও করি।
আপনার নাম কি?
আমার নাম সুশোভন সাউ, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, কেশপুর ব্লক।